যে সতেরো বছরের যে নির্যাতনের কারণে শেখ হাসিনার পালাতে হয়েছে, ফ্যাসিস্টের পতন ঘটেছে, সেই ঘটনা বাংলাদেশে এখনো দেখা যায়, এখনো ঘটে, তাহলে জনগণ আমাদেরকেও প্রত্যাখ্যান করবে, তার কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। এই জন্য আমরা যেন শেখ হাসিনার যে কারণগুলো ছিল সেই কারণগুলোর দিকে আমরা না যাই, আমরা যেন আবার তোরা মানুষ হ এই কথাটা মনে করি না। তা না হলে আবার তোরা মানুষ না হলে দেখা যাবে যে এই ঘটনার পুনরাবৃত্তি ঘটবে, তখন আর আওয়ামী লীগ বিএনপিকে কেউ ধারে কাছে আনবে না, তখন অন্য শক্তির উদয় ঘটবে। আমি শঙ্কিত এই জন্য যে আগামী দিনে এই ফ্যাসিবাদ থেকে আবারও ফ্যাসিবাদের পদধ্বনি পাওয়া যাচ্ছে, কিন্তু ফ্যাসিবাদ পতন ধ্বংস হয়েছে ঠিকই, কিন্তু ফ্যাসিবাদ থেকে যেন মৌলবাদের উত্থান না ঘটে সেদিকে খেয়াল রাখতে হবে। ফ্যাসিবাদ থেকে মৌলবাদ আরো বেশি ভয়ঙ্কর। ফ্যাসিবাদ যেটা ভয়ঙ্কর ছিল, ফ্যাসিবাদ আমরা জানি, ফ্যাসিবাদ একটা শক্তি, একটা মাত্র দিক জানি ও আমার কাফের, ওদেরকে আমরা মারতেই হবে। কিন্তু মৌলবাদ যখন হয়, মুখে মিষ্টি অন্তরে বিষ, এটা দু দুমুখ সাপ। অতএব ফ্যাসিবাদ থেকে মৌলবাদের উত্থান ঘটলে আমাদের এই দেশের আর জায়গা হবে না। সেই জন্য আমাদের দৃষ্টি থাকতে হবে যে গণতন্ত্র আগামীর ভাবনা, জুলাই বিপ্লব আগামী গণতন্ত্র, এই ভাবনাটা কি ভাবনা হতে হবে, আমরা যেন অ্যাটলিস্ট যে কারণগুলোর কারণে হাসিনার পতন ঘটেছে সেই কারণগুলো আমরা যেন উপলব্ধি করি, আমরা যেন বুঝতে চেষ্টা করি যে মানুষকে ভালোবাসতে হবে, ভালোবাসার বিকল্প কিছুই নাই। জোর করে মন পাওয়া যায় না, মন পাবি তো দেহ পাবি না, আছে না সিনেমায় বলে না, ডায়লগ আছে না, দেহ পাবি তো মন পাবি না। আসলে মনটা পেতে হবে, মনটা পেলে দেহ পাওয়া যাবে। তো আমার জনগণকে কাছে পেতে হলে, ভালোবাসা পেতে হলে অন্তরে ঢুকতে হবে, অন্তরে ঢোকার বিকল্প কিছু নাই। ইদানিং যা দেখা যায় সেটা কিন্তু অন্তরে ঢোকার পলিসি না। আমি যদি নিজের দলের কথাই বলি হয়তো আমাকে দুদিন পরে আমাকে মানুষ ভালো বলবে না, কিন্তু আমি বলতে চাই, এখনো বলতে চাই, আবার তোরা মানুষ হ। আমি বলতে চাই এই মৌলবাদ আমাদের জন্য অত্যন্ত ক্ষতিকর হবে। মৌলবাদের হাত ছানি আমরা শুনতে পাচ্ছি, সেই দিকে লক্ষ্য রাখুন। আগামী জুলাই মানে ফেব্রুয়ারি মাসে পনেরো বারো তারিখে নির্বাচন হতে পারে বলে আমরা মনে করি। আমরা জানতে চাই, বলতে চাই, ভাবতে চাই, বিশ্বাস করতে চাই বাংলাদেশে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে, কিন্তু সেই নির্বাচনটাকে বানচাল করার জন্য, সেই নির্বাচনকে অন্যদিকে ধাবিত করার জন্য একটা শক্তি কিন্তু উঠে পড়ে লেগেছে। পিআর বলছে, পিআর মানে কি? ভাগ বাটোয়ারা, এই তো পিআর নাকি পেয়ার? পেয়ার মানে ভালোবাসা। আসেন, ভালোবাসা আসেন না, জনগণের কাছ থেকে পেয়ার নেন না, আমার কাছ থেকে চান কেন? জনগণ বলে দেবে আপনি কার কাছে কেমন পেয়ার পাবেন। কিন্তু আমি ওখান থেকে এসে ওই গণভবনে বসে, বঙ্গভবনে বসে ভাগ বাটোয়ারা করবো তা হতে পারে না। বা একবারে মৌলিক জায়গায় জনগণের কাছ থেকে ভালোবাসা নিয়ে আসেন, পেয়ার নিয়ে আসেন, পিআর হবে না।
তাইলে আগামী দিনে ভালো থাকবেন। আমি এই আবারও বলছি, আপনাদের সজাগ থাকতে হবে। আমরা যেন মানে সতেরো জুলাইয়ের অভ্যুত্থানকে আমরা ভুলে না যাই। আমরা যেন সেই জুলাই অভ্যুত্থানের কারণে যারা আজকে ক্ষমতায় আসছে, তারা কিন্তু বলেছিলেন বৈষম্যহীন সমাজ গঠন করবে। বৈষম্য কিন্তু তারাই করতেছে। আমরা দেখতে পাচ্ছি তাদের নিউজ পত্রিকায় দেখলে আমি শঙ্কিত হই, আমি ভয় পাই যে কথাগুলো বলে তারা ক্ষমতার মসনদে বসেছে, যারা পরিবর্তনের কথা বলে ক্ষমতায় বসেছে, তাদের কাছে এখন তাদের নিউজ শুনলে আমরা ভয় পাই যে আসলে বৈষম্যহীন সমাজ গঠন করা হচ্ছে নাকি বৈষম্য আসলে আর বেশি তৈরি করা হচ্ছে এবং নিজের ভাগে বেশি দেওয়া হচ্ছে, এটা বুঝতে হবে। আমি সেই জন্য বলবো যে আমরা যেন যে কথা বলে আসছি, আমাদের একমাত্র রক্ষা কবচ এবং বাংলাদেশের জাতীয় নিরাপত্তার একমাত্র রক্ষা কবচ, স্বাধীনতা সার্বভৌমত্বের একমাত্র রক্ষা কবচ আগামী দিনের যে অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন। এর বাইরে কোনো কিছুই বাংলাদেশ রক্ষা করতে পারবে না। রক্ষা করার একমাত্র স্কোপ হলো এই বাংলাদেশে অত্যন্ত অবাধ নির্বাচন হওয়া। জনগণের ভোট জনগণ জনগণ দিবে, যাকে খুশি তাকে দিবে। এর বাইরে কোনোভাবে যদি বিলম্বিত হয়, নির্বাচন বিলম্বিত হয়, তাহলে এই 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 দেশের কপালে আবার দুঃখ আছে। নির্বাচন হোক, জনগণ যাকে ভোট দিবে তিনি নির্বাচিত হবেন। তারপরে আমরা আর বিশ্বাস করতে চাই এই জনগণ যখন ভোট দিবে সেখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিজয়ী হবে, কারণ তারা দেশপ্রেমিক শক্তি, তারা জনগণের সাথে হিপোক্রেসি করে না, তারা জনগণকে ভালোবাসে। এই দল নির্বাচিত হলে আগামী দিনে জনাব তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফার মাধ্যমে এই দেশ মেরামত হবে। সেই দেশে যত কিছু সংস্কার তাই হবে। সংস্কার এখন নয়, সংস্কার চলমান প্রক্রিয়া, চলমান সংস্কার পরে হতে পারে, এখন চলতে থাকবে। দেশের আগামী দিনে জনগণ যাদেরকে ম্যান্ডেট দিবে তারা আগামী দিনে সংস্কার করবে এবং দেশকে পূর্ণাঙ্গ একটা গণতান্ত্রিক দেশে রূপান্তরিতের জন্য একত্রিশ দফার মাধ্যমে আগামী দিনে।